স্যার আপনি, ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন? ম্যাডাম একটু দাঁড়ান।
আমি বলতে চাইছি
যে আপনার কত বিঘা জমিনে ধান চাষ করেছেন আপনি ছুবেন একটু।
কতলা লাইক হয় তাহলে ফেলে 2 বিঘা বাদ দিয়ে পরে ভিডিও বানাবো।
জি, আমার সেরকম কোনো জায়গা জমি নেই। তবে আমাদের এদিকে একটা ছেলে আছে, ও একাই ১২ বিঘা জমি আবাদ করে, ঠিক আছে?
যাই হোক,
তা কিন্তু এত কিছু করার পরেও তার বিয়ে হচ্ছে না।
তার রন্ডুয়ায় মরবে আর কি তার।
আমি সেটা জানি না, হবে এক সময় হবে।
আমি ছেলেটাকে একটু দেখতে চাই, ছেলেটা কোন ছেলেটাকে দেখাতে পারবেন কি আপনি?
জি, সেটা পাশেই আছে।
স্যার আপনি কি রন্ডুয়ায় আছেন? আপনি 10-12 বিঘা জমি আবাদ করেন, চাষ করেন, আপনি কি রন্ডুয়ায় কি মরবেন না আমাদেরকে দায়িত্ব দেবেন কি আপনার আমাদের এই কি বাংলাদেশ থেকে হোক, সৌদি আরব থেকে হোক, রাশিয়ান থেকে হোক মাল আনবো, কী টাইপের আপনাকে মাল চাই?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমি যেটা বলতে চাই, আমি তো ক্ষেত কামারে কাজ করতে করতে আমাদের একবার ভেন্ডি গেছে।
রহমতুল্লাহ।
তারপরে আমি একাই 12 বিঘা আবাদ করতে পারি না, আমার পাশে লোক আছে আমাকে হেল্প করে। তারপরে আমরা চেষ্টা করি পাশাপাশি মানে এই যে গরিব লোকের জন্য কিছু আবাদ করি, এই আমি বিনামূল্যে দেই না, কম দামে দেই, পয়সা নেই। তারপরে আমি চেষ্টা করতেছি আরও 2-4টে ভাইকে আমি কাজ শিখাবো।
স্যার স্যার মাইকটা এই পাশে নিন স্যার, এই পাশে।
ও যাই হোক
স্যার আপনি কি এই মাইকটা, আমাদের তো মাইকটা এটা আমাদের মাইক নয়, এটা লন্ডের মতন ভ্যাকড়া দেখার জন্য যাচ্ছে।
না, এটা ডিজিটাল একটু, এটা একটু ডিজিটাল টাইপের।
না স্যার, আমরা তো এটা গরিব লোকের ডিজিটাল মাইক।
সৌদি থেকে ও
যাই হোক,
তারপরে আমি বলতেছি এখানে যে সাংবাদিকটা আমাদের এই ইন্টারভিউ নিচ্ছে, ও বোকাচোদাও এখনো বিয়ে করে নাই। তারপরে
আপনি এটা ভুল বলছেন, আমার 8-10টা বিয়ে হয়ে গেছে।
যে আর এক ভাই আমাদের এখানে সাইকেলে বসে আছে, ও তো আবার চেয়ে বড় অন্ডুয়া, ওর ফুল হচ্ছে ফুটছে কিন্তু ফুল ঝরে পড়ে গেছে। তারপরে আমার পাশে আর এক ভাই আছে দিনী ভাই, ওর নিয়ে বেশি কিছু বলবো না।
इसकी তো মাশাআল্লাহ সুবহান।
ও কালকে আমরা গেছিলাম আন্দোলনে, তারপরে ওখান থেকে নামি বলে ও দিন হাঁটা গেছিলো কলাবাড়ি।
তো গুগলে কীরকম করে সার্চ করছিল?
কলা বাগানে
সে আমি অতটা জানি না, ম্যাপে বলে সার্চ করছে গুগলে, বলে কলাবাড়ি যাইতে হবে, কলা বাগান।
যাই হোক,
ওখানে কলা বাগানে যে যে কি করলো সেটা আর পরেটা আমি বলবো না, আপনারা দর্শকটা জেনে নেন কিভাবে কি করলো কলাবাড়িতে না।
এত কিছু তো বলা সম্ভব না,
তারপরে আমি আর একটা বিষয় বলতেছি, আমার সামনে পাড়ক আছে, ওখানে দিনের কাস্টিং হয়, আপনারা যদি কেউ দেখতে চান তাহলে আমাদের এই পেজটাকে ফলো করেন,
তাহলে আপনি কাস্টিং,
ফলে করে দিয়ে যান,
ফলো করে দিয়ে যান।
আপনি কাস্টিং মানে আমি ঠিক রকম বুঝতে পারলাম না,
আরে
এই বিষয়টা নিয়ে আমি
কাস্টিং
ভাই, আপনার মতো
বুঝিয়ে দেব।
মানেটা কি?
তো মূর্খ সবাই না, না কিছু শিক্ষিত পরিবেশ
আরে এই বিষয়টা নিয়ে আমি কিছু বলতে চাই।
স্যার বলছি যে একদম ক্লিয়ার ভাবে বলছি যে একটু ক্লিয়ার ভাবে বলতে পারবেন কি আপনি?
যারা বুঝার তারা ঠিকই বুঝবে।
না। না, এতটা ভদ্র সমাজে এতটা নিচে নামা যাবে না। এখনো আমরা পর্দার আড়ালে আছি, পর্দার বাইরে আসলে পুরোটা খুলে বলবো। আমাদের পেজটা ফলো করে দেন, আমরা যদি আরও এগিয়ে যেতে পারি, আরও যদি ভালো ভালো ভিডিও আপনারাকে দিতে পারি।
অবশ্যই।
আপনি ভিডিওটা এখন অফ করতে পারেন।
যাই হোক, তো আমাদের এখানে আর একটা দর্শক আছে, এর কাছে একটু জিজ্ঞাসাবাদ করব। স্যার ম্যাডাম জি, স্যার না ম্যাডাম জি, আপনি কি বলতে চান যে দাঁড়ান না একটু সময় দেবেন আমাদের।
ও ম্যাডাম।
আরে ধস।